মার্চ মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। যদি আপনিও এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে টাকা পাচ্ছিলেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই একটা নতুন ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়ে সেটাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার একটা টাকাও ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না। একদম ঠিকই শুনেছেন, কোন ব্যাংকের অ্যাকাউন্ট কেন এই নিয়ম, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু সেই ব্যাংক বাতিল করে দেওয়া হয়েছে, যে কারণেই কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনি দিয়েছেন তাহলে সেটাকে পরিবর্তন করতে হবে। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন এবং পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে, কারোর জন্য টাকা বন্ধ না হয়। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, কী করতে হবে কী করতে হবে না সমস্তটা জানাবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। মনোযোগ সহকারে লাস্ট অব্দি দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে, কী করতে হবে আপনাদের এবং কাদের করতে হবে। মার্চ মাস থেকে লক্ষ্মীর ভান্ডার টাকা লক্ষ লক্ষ মহিলার পাওয়া হবে না যদি তারা প্রত্যেকেই নতুন ব্যাংকের অ্যাকাউন্ট না জমা করেন। এই মাসে বড় ঘোষণা সরাসরি জানিয়ে দিল, এই পরিবর্তন হওয়ায় লক্ষ্মীর ভান্ডার প্রচুর মহিলার টাকা পাওয়া থেকে বঞ্চিত হওয়ার আগেই সেরে নিতে হবে এই কাজ। আপনিও যদি চান যে মার্চ মাসে আপনার টাকাটা বন্ধ না হোক, তাহলে অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্ট খুলে জমা করতে হবে। অবশ্যই লাস্ট অবধি দেখবেন। দেখুন বলা হচ্ছে যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি ব্যাংকের অ্যাকাউন্ট। আপনার কোনো প্রকল্পের টাকা আসবে, আপনি কোনো প্রকল্পে আবেদন করেছেন, সেই টাকাটা তো আপনার ব্যাংকেই দেওয়া হবে। এবার সেই ব্যাংকটাই যদি বন্ধ হয়ে যায় তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সেই ব্যাংকটাকে বন্ধ করে দিয়েছে, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকেও লাভ নেই, আপনাকে নতুন অ্যাকাউন্ট দিতেই হবে টাকা পেতে হলে। তো সেটাই কিন্তু ঘটেছে। দেখুন কি বলা হচ্ছে, ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্ট স্বাভাবিকভাবেই কাজ করবে না। যদি কোনো মহিলা পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারে, তাহলে তাদের শীঘ্রই কাজটি করতে হবে। বুঝতে পারছেন এখান থেকে কোন ব্যাংকের কথা বলা হচ্ছে, পেটিএম পেমেন্টস ব্যাংক। যদি আপনিও পেটিএম পেমেন্টস ব্যাংক দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময়, আবার আপনি টাকা পাচ্ছেন পেটিএম পেমেন্টস ব্যাংকেই, ঠিক আছে, আপনি আবেদন করার সময় পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছেন, এবার সেই ব্যাংকের অ্যাকাউন্টে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসের পর মাস টাকা পেয়ে এসেছেন। এবার কি হয়েছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ করে দিয়েছে। এবার বন্ধ করে দিয়েছে মানে আপনার সেই যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু আজ কাজ করবে না, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। সুতরাং আপনাদের কিন্তু এই ব্যাংকের অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে, ঠিক আছে। দেখুন বলা হচ্ছে পরিষেবা বন্ধ করার নির্দেশ দিয়েছে। সম্প্রতি পেটিএম পেমেন্টস ব্যাংকের জন্য সমস্ত ব্যাংকিং পরিষেবা বন্ধ করার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে আগামী দিনেও কি আপনার পেটিএম পেমেন্টস ব্যাংকে ঢুকবে প্রকল্পের টাকা? সমস্ত তথ্য দেখে নিন। যদি আপনিও পেটিএম পেমেন্টস ব্যাংক দিয়েছিলেন লক্ষ্মী ভান্ডার আবেদন করার সময়, অবশ্যই লাস্ট অব্দি দেখুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। যারা পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিল তাদের কাছে যেন পৌঁছে যায়, তারা যেন জানতে পারে এবং তারা যেন এই বিষয়ে জেনে একটা নতুন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে তারা যেন মার্চ মাস থেকে টাকা পায়। দেখুন বলা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখের পর আপনি পেটিএম পেমেন্টস ব্যাংকে আর নতুনভাবে কোনো রকম টাকা জমা করতে পারবেন না। মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত সময় রয়েছে, এরপর কিন্তু আপনি পেটিএম পেমেন্ট ব্যাংকে টাকা জমা করতে পারবেন না এবং কোনো প্রকল্পের টাকাও আপনি পাবেন না। দেখুন লাস্ট অব্দি তাহলে বুঝতে পারবেন।
অন্য কোথাও থেকে কোনো প্রকল্পের টাকাও ঢুকবে না, বা কেউ আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলে সেই টাকাও আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। এখানে দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, অন্য কোথাও থেকে কোনো প্রকল্পের টাকাও ঢুকবে না, কেউ আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলে সেই টাকাও আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। তাই আপনাকে কি করতে হবে, টাকা পেতে হলে নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে। ফলে পরবর্তী সময়ে পেটিএম পেমেন্টস ব্যাংক থেকে এই ধরনের আর কোনো সুবিধাই পাবেন না গ্রাহকরা। কত তারিখ? পনেরো মার্চের পর আপনারা সেই আপনাদের কিন্তু এই লেনদেন আর হবে না, কোনোভাবেই টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না, ঠিক আছে? কেউ পাঠাতেও পারবে না, কোনো প্রকল্পের টাকাও ঢুকবে না। এই সময়সীমার পরে কি আপনার পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসতে পারে? বর্তমানে এখনও পর্যন্ত পেটিএম পেমেন্টস ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ব্যবহারকারীরা তাদের প্রকল্পের টাকা গ্রহণ করতে পারছেন, অর্থাৎ এখনও যেহেতু বন্ধ হয়নি, পনেরো মার্চ পর্যন্ত সময় দিয়েছে, যে কারণে কিন্তু প্রকল্পের টাকাও ঢুকছে। আমি যদি আপনাকে টাকা পাঠাই সেই টাকাও কিন্তু ঢুকবে, কিন্তু পনেরোই মার্চের পর আমি যদি আপনাকে টাকা পাঠানোর চেষ্টা করি, আমার টাকা কিন্তু আপনার ব্যাংকে ঢুকবে না, প্রকল্পের টাকাও সেই একইভাবে ঢুকবে না, কারণ যেহেতু আপনার ব্যাংকে টাকা পাঠানো হচ্ছে আর সেটাই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে পনেরো মার্চের পর। তবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ সালের পনেরো মার্চের পর থেকে পেটিএম পেমেন্টস ব্যাংকের ব্যবহারকারীরা আর তাদের অ্যাকাউন্টের মাধ্যমে কোনো টাকা গ্রহণ করতে পারবে না। দেখতে পাচ্ছেন, কোনো টাকা আপনি নিতে পারবেন না। এমনকি কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়সীমার পর গ্রাহকরা তাদের অ্যাকাউন্টে এই ধরনের কোনো ক্রেডিটেরই সুবিধা পাবেন না। বুঝতে পারছেন, কোনো ক্রেডিটেরই আপনি সুবিধা পাবেন না। ক্রেডিট মানে তো বোঝেনই, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকা, সে আপনার প্রকল্পের টাকাই হোক, আমি যদি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাই বা আপনার ফ্যামিলি মেম্বার কেউ আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, কোনো টাকাই কিন্তু আপনার ব্যাংকে ঢুকবে না। আমি আমার কথাটা কেন বলছি, এক্সাম্পল হিসাবে যেন আপনারা বুঝতে পারেন, বুঝতে যেন সুবিধা হয়, আশা করি বোঝাতে পেরেছি। তাই আরবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই অসুবিধা এড়াতে দু হাজার চব্বিশ সালের পনেরো মার্চের আগে গ্রাহকদের অন্য ব্যাংকের সঙ্গে বিকল্প ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়েছে। অর্থাৎ বিকল্প ব্যবস্থা কেন বলা হচ্ছে, আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকটা তো বন্ধ হয়ে যাচ্ছে, তো ব্যাংকের পরিষেবা তো আপনাকে নিতেই হবে, তো সেই ক্ষেত্রে অন্য একটা ব্যাংকের অ্যাকাউন্ট আপনাকে খোলার কথা বলা হয়েছে এবং যে সমস্ত কাজের ক্ষেত্রে আপনি পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়েছেন সেখানে আপনি সেই নতুন ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়ে দেবেন, তাহলে আপনার কোনো রকম আর সমস্যা হবে না। সুতরাং অন্য ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তারপর সেই ব্যাংক অ্যাকাউন্টটি লক্ষ্মীর ভান্ডার জমা করতে হবে, তবেই পাবেন টাকা, অন্যথায় সমস্যা হয়ে দাঁড়াবে, যেহেতু পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হয়ে যাবে পনেরো মার্চের পর। আশা করি বোঝাতে পেরেছি। তো যাদের যাদের পেটিএম পেমেন্টস ব্যাংক দেওয়া রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, তারা অবশ্যই দ্রুত চেঞ্জ করুন। পনেরো মার্চ পর্যন্ত সময় রয়েছে আপনাদের হাতে, তার আগেই কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জমা করতে হবে। বা আপনি যদি কৃষক বন্ধু তো দিয়ে রেখেছিলেন, বা অন্য প্রকল্পের বিধবা ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, এছাড়াও আরও বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি সেই সমস্ত প্রকল্পেরও যদি দিয়ে রেখেছেন তাহলে এই পেটিএম পেমেন্ট ব্যাংক, তাহলে অবশ্যই নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে সেই সমস্ত প্রকল্পের অবশ্যই অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টটা আপডেট করে নিন, নতুন ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়ে দিন, তাহলে কিন্তু আপনার কোনো রকম আর সমস্যা হবে না, টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। যদি পেটিএম পেমেন্ট ব্যাংক থাকে তাহলে কিন্তু সমস্যা হবে, এখান থেকে বুঝতে পারছেন। যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবো বা এইভাবেই বোঝানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যারাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছে তারা যেন আপডেট সম্পর্কে জানতে পারে।